কোন বিবিলা গেছে খাওয়া না দেহি। হ্যাঁ এটা কোনো কথা হইলো? আমার কয় সালে উঠে রেডি হও, আর বাপে বলে ফোন দিছে, হেনে বলে যাবো। কোনে না? হ্যাঁ
কি হইছে, চিল্লাইতাছো কেমন করে? হ্যাঁ
তুই আমার রেডি আবার কইলি, আমি রেডি হয়ে রইছি, তুই কোনে গেছা?
আমি কি করবার গেছিলাম?
হ্যাঁ
আমিও রেডি হবার দিকে গেছিলাম, ওয়াশরুমে গেছিলাম। আর তুমি কি গেটআপ ধরছো? তোমার যে কইলাম লঙ্গে খুইলা প্যান্ট পরবার লেগা, কি পরছো? হ্যাঁ
আসলে বেশি কথা কস তুই, অতিরিক্ত কথা কস করে।
আমি ওইদিকে না, আমি এই যে এইদিকে, এই যে এইদিকে, এই যে এইদিকে, এইদিকে।
অতিরিক্ত কথা কস তুই। আই কেন ফুলবেন পড়বো নুঙ্গি বেটা কথা সেটাই ভালো, তাহলে চালু করে নুতালি।
তুমি এই অবস্থায় যাবা?
হ্যাঁ ফাইন, সেরকম কেনা বইছে আমার কাপড় চোপড় খারাপ না।
কে তোমার কি লোকজন দেখবো না? তুমি নাই না দেখা আল্লাহ, আমার কি ওনা বাপসা সারা নাই, তোমার বালালে দেখবো না?
আই খারাপ লাগলো ধোকা, আবার দুইটা চোখ নাই, আমি কানা মানুষ। আই আমি যদি বাল্লাটা কিছু পড়ি আমি দেখা আনি না। হ্যাঁ তুই আমার পরবা নিকা কস?
তাই কি? তাই কি তুমি না দেখালে কি হইব? আমি দেখমু, আত্মীয় স্বজন দেখবো, পাড়ার লোকেরা দেখবো, তোমার দেখা লাগবো।
হ্যাঁ
তুমি ভিক্ষা করে খাও নি কি? তুমি এতই হয়ে গেছো, নিঃস্ব হয়ে গেছো।
অতিরিক্ত পেশা মানুষ তুই। হ্যাঁ আমার কাপড় চোপড় না, তুই একটা কথা কবি না। নো নো
না কম না, না আরে দাঁড়াও, ওই যে দরজাটা দিয়ে নই।
দে দো দো চালু করে চালু করে দো দিবি তোর নিকে তো।
কানা মানুষ নিয়ে জ্বালাই।
হ্যাঁ আসিল জানি কোনকার
ওইদিকে কোন যাও, ওই যে এইদিকে নাও, এইদিকে। আই রে বাপ মাই দিছিল কানা দেখতে বিয়া। দেখাইও দেখাইও,
নো দে
কানা মানুষ নিয়ে জ্বালাই ফুটছি।
ও তো কানা মানুষ দেখে হয় না যাবি বুঝছ না?
দেখেও নাই নিয়ে যামনি এদিকে।
গাড়ি কই যাবা নাকি কিডে
হ্যাঁ গাড়ি কমু না, তোমার কলো করে নিয়ে যাবো আমি। উড়ো, কোন উড়ো।
সেনজি কয়ে নাই সাবাত সেনজি না ওস্কি হাই রে হাই
হ্যাঁ সিনজি, তুমি উড়ো, উইটা বহো। হ্যাঁ উড়ো, তুমি উড়ো।
কস না দেখি।
গো ড্রাইভার ভাই কো আহেন।
আহেন ড্রাইভার ভাই
মুত পার গেছে, সময় পাইলো না ড্রাইভারে। একটু ওদিকে চাপ দাও।
আহেন,
হ্যাঁ আর ওদিকে চাপ দিও না, পড়বা ফিরা।
তুই বসা
হ্যাঁ আমি কইছি, এই তো তোমার ধরছি,
দর্শ না তাহলে তুই আমার ধরিস তালি।
এই যে ধরছি, যাইতা ধরছি, কিচ্ছু হবো না, কোনো হানাই পারবা না, বুঝছো কি?
হ্যাঁ ধরে তাহলে ড্রাইভার ভাই সুইচটা দেন।
ভাই কি বন্ধ?
হ্যাঁ ভাই, আপনার ভাই একটু অন্ধই।
আই কে রন্দ চোখে দেখি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার খালার অসুস্থ। হ্যাঁ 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 ভাই যান, তাড়াতাড়ি যান ভাই, যান।
আয় তুমি এদিকে আও,
এই আরে আরে এই
আর কত চালা ফেলে দাম পাগল
এইদিকে আও তুমি।
ভাই,
নে ধর।
আরে তুমি এইদিকে আও, আমি এমুরা,
ও শিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এইদিকে আমি এমুরা।
এই ভাই ছাড়েন ছাড়েন ভাই, আপনি আমার গায়ে হাত দিছেন কে?
এই মহিলা, আপনারা তো আক্কেল নাই।
কেডা কেডা?
আরে ছাড়ো তো।
হ্যাঁ
আই ভাবি, আমরা কয়া বলা নাই, আপনি এটা বলেন কিন দিকে? হ্যাঁ আমরা রিজার্ভ নিছি গাড়ি, আমি আমার বাপের বাড়িতে যাবো।
নামেনছেন আপনি?
তাই তো। হ্যাঁ নামান আপনি, নামান।
আপনি নামুন।
ফাজিল জানি কোন নামান।
নামেন আপা, নামেন।
আরে
নামেন আপনি, তাই তো নামেন।
আরে হয়েছে কি, আমার খালা অসুস্থ, ইমার্জেন্সি যাইতে হইব ভাই, একটু দয়া করেন, আমার খালা অসুস্থ, একটু খালার বাড়িতে যাই।
আমার পক্ষ তুই না কি কই না?
হ্যাঁ, এ যেত কইতাছে অসুস্থের কথা, এত মানুষ ফালায় দিয়ে তখন যাবো না।
হ্যাঁ
আরে নিয়ে আই নাও।
অনেক অসুস্থ, স্ট্রোক করছে আমার খালা, একটু নিয়ে যান ভাই, যান ভাই যান।
আচ্ছা ভাই তাহলে যান।
যান তাহলে ভাই, যাই।
Thank you. আসেন আপনারা ভাই।
দেখে দেখে নিয়ে যান, পাই যাচ্ছে।
নাতি ভাই, এখন আমার যা সম্পত্তি আছে তো মেয়ে মারলি।
হ্যাঁ তাই তো, ওই তো মালিক।
হ্যাঁ, আমি এইবার নিয়ত করছি যে আমার সম্পত্তি যা আছে মেয়ের জামাই নামে লিখে দিব।
জামাই জামাই কো আমার ফোন দিছ, আমার আর দরকার একখানে।
আর আমারও ফোন লাগালো যে বাড়ি বগলাই পড়ছি।
আর একটা কথা কই, এ দাদা তোমার আমার কথা হইলো যে তোমার নাতি তোমার মেয়ের জামাই কানা, আর তার কাছে এত বড় এত জমি জমার দলিল দিবা, ও দলিল কি দেখে রাখা হবো?
কি? হ্যাঁ, দেখে রাখা আমার যাওয়া করে কাগজটা দিব গোছায়, আবার তো টাঙ্গে ফেলাই রাখবো, ওর মানুষের তো হয়তো কাম টাম করে খাওয়াবো খাবো।
তাও ঠিক আছে, আহুক। আরে নাতিন জামার দিকে এত কিছু করে তোমার দেখলাম, কানা নাতিনের নামে দিতে হবে কিছু।
হ্যাঁ না না, তুমি আমার দেও না, মেয়ের জামাই থাক, পালবো মেয়ের জামাই আমারে। একটা শুনে তো।
আহো আহো
তোমার ভালো মনে হয়েছে তুমি করো।
হ্যাঁ তাই তো করো না ভাই, ওই যাই করছে দেখছ
ও তো নিয়ে আনু দেখে।
দেখে এই যে।
জামাই বাবাজি ভালো আছো গো?
ভালো থাকবো না, আমার জ্বালাইয়া খাইলো।
আর কই না জানা বাচ্চা আছে।
আর ওইটা না,
বাবাজি
ওমরে তো এই যে
এই যে আব্বা, এই যে।
বাবাজি,
এই সাইডে
কই না পা।
এই যে আমি তোমার পাশের বাড়ি সাজলু চাচা।
ওই সাজু চাচা কেমন আছেন?
হ্যাঁ এই তো বউ বাবাজি, তোমার তো খুশির সংবাদ বাবাজি।
এই যে
আরে কই বহ,
এনে বউ
দেখো আব্বা, তুমি তো কও আমি সুখের ভাত খাই, এই যে এই সুখের ভাত খাই।
হ্যাঁ কই
জামাই,
কবনি বুঝাই কবনি।
আমি তো এহিরা শুনলাম যে দাদা তো আর বিশাল এক কাম করে হালাইছে, জায়গা জমি বেঁকি দিয়া দিব তোমারে।
কি করছ আবার? হ্যাঁ সেই জন্য ফোন দিছাল হে, আবার নিয়ে গেছে আমার টাকা তুমি ব্যাগ দিয়ে দেবো।
এ দলিল দিলি কি দলিল নিয়ে খেত দিয়া বুঝা সংসার করে চলা হবা কি বাবু?
চলা আমু হের মেয়ে আছে না, আর হের মেয়ে যে টনক এ আবার চালাক, আমি কানা থাকলে কি বউ বউটা চালাক আবার।
সেই জন্য বাবাজি তোমার কাছেই দিছি, বুঝো নাই?
ভালো কাম করছেন।
তো দাদা কও তুমি কি কব, আমি যাবো গা, একটা কাম করি জামাই। জামাই তোমার যেন সেলফি নাই বাবু, তোমার চাষিরে হরিরে দেখামুনি। এই বিয়ার মধ্যে দেখ চালে পিছাও বাবু।
আরে অম্বিকা, ওই অম্বি চাও, ওই মাথা ঘোরা অম্বি।
এ এ
হ্যাঁ এটা তো দেখতে পারা হারুন, এটা সেলফি নিগে।
হ্যাঁ ওই অম্বি, ওই অম্বি, ওই অম্বি গো, ওই অম্বি।
বাবাজি এই যে এই যে একটু ভাই ঘুরাও ঘুরাও।
আর
ঘোরাও ঘোরাও
তোরা আমাকে পাগল পাইছেন নাকি? ও বিলে এমপি এম কমে চাইছি।
বাবা, কে মারাইলে এমপি বিলে?
কমপি ঠিক আছে।
এই এমপি থাকো। হ্যাঁ থাকো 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 থাকো।
দেন কোল একবার কোলসকে
না
সেলফি কি পাইছে?
বাবা তুমি কি দেখা ভালো হইছে?
এটা আলোটা বাড়াই দেন, দেখি ঢুকা।
কে তুমি কেমনে দেখা?
দেখি না অনুমান করে দেখতে পার কি।
আর বাবা দি সেই দেখা যায় তোমার শাহরুখ খানের নাগাল দেখা।
কি কথা যাই সেলফি কি কথা চাই?
ভালো হইছে, ভালো হইছে, ভালো দেখা যায়।
ওই
এটা কত খবর চাই আমি? এ পাগলের নাগে পাগল হইলো না, জীবনতে কিছু দেখবই না, খালি ওই যে ওবাই করব।
দূর জামাই দূর বাবা,
বাড়ি দে ফালাই দে। হাই হাই পাগলের পাগল পাগল কাজ করে।
কান রাখে।
হ্যাঁ
বল।
এই যে চাচা, আপনি তো আইছেন, আমার লেগে ভালো হইছে, আমার লেগে ভালো হইছে।
চুপ কর।
আমার বাপটা তো পাগল আর বিয়া দিছে আমার কানার লগে।
হ্যাঁ।
এই দেখছেন এখনই আমার নারী উঠাইছে। আর এই জামাইয়ের নামে যদি সয় সম্পদ লেখা দেয় আমারে লাথি দেখা যাইবো।
বাবাজি, এ মেয়ের কাছে তুমি এত ফল্টে রইছো কিভাবে?
আই শালি শালি শালি, তুই জানিস কি? তুই কি জানিস?
আই আব্বা, আব্বারে ধরছো কে?
আমি তোমার হসুর না।
আর দেখি নাই তো।
দেখছেন চাচা?
দেখি নাই, দেখি নাই, দেখি নাই, দেখি নাই, আবার ভুল হইছে কো দেখি নাই।
তুমি যদি চোখ থাকতো তাহলে নয় বিবেক করে তুমি ধরতো, তুমি হসুরে ধরছো কেন নিকে?
হ্যাঁ।
রাগ রাগ উঠলে সহ্য করা হারি না, জানেন কি? আইতাম ওই যে
এক কাম করো গা দাদা, মেয়ের নামে অর্ধেক দাও গা, জামাইয়ের নামে অর্ধেক দাও।
হ্যাঁ। না না, আমার নামে ব্যাখ্যান দেন।
দাও দাও, তাই জন্য গেছে বলে উৎপাত না গেছে।
যাইও বাবা, যাইও।
যেমন ব্যাখ্যান আমার নামে দেন, যেখানে ভালো থাক।
যাই গা।
চাচা আপনি যাইতাছেন, আপনি এনে দাঁড়ান, আপনি বিচার করে দিয়ে যান।
আয় দাদা।
আব্বা আমার জন্ম দিছে, হেরা তো দেয় নাই। সয় সম্পত্তি পাইলে মেয়ে পাবো, মেয়ের জামাই কোনোদিন পায়?
আর তা তো পায় না, দাদার মনে নাই সে দিক গে।
দেখা জামাই দিলে মানে তোর তো
দিক গে। কাকা না তাই কি? অন্যায় ওই সামনের চোখই নাই, ওর ভিতরের চোখ খোলা।
শোনেন, আমি কইছি যে আমার নামে দেবো ভালো কথা, দিক এনে তো বাধা দেবো কেন কে? হ্যাঁ দে দেখে আমার নামে কথা শুনছি।
তুমি কলে যাবা নিছ? হ্যাঁ এত রাগ করে কয় ঠান্ডা মাথায় এর ভিতরে।
আপনি ব্যক্তি কথা আমি কইছি।
আমার কোনো না আমি আমার
এরা অবাক হয়ে গেলাম বাবু, জায়গা তোমারে দেয় নাই, তাই তুমি এই অন্ধ মানুষ, তুমি আই রাখে চলাফেরা শুরু করলা কে?
হ্যাঁ দেও গা, পরে করুন লাগবো কি জানো? আমারে আসর পাইরা ভিক্ষা করুন লাগবো, আর তোমারে যে থাল নে ভিক্ষা করুন লাগবো। দেও গো বাবা, চারটা এই জামাইরে দেও।
আই তুই চুপ থাক।
চুপ কর, বেশি কথা কইতেছ।
ও অতিরিক্ত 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 বেশ হয়ে যায়।
না
এই শালি শালি তো নষ্ট করা
তোরা কই কানা থাকলে তো তোর জামাই নাকি
হ্যাঁ
নষ্ট করে একবারে।
দিতাছে দিবার দে।
আমারে দিবার কও, আমি নাই ভালোবাসার খাতিরে দুই এক কাটা দিমুনি, এর নিকে ব্যক্তি ওর নামে দেউন লাগবো।
এই আমি কোন যাহামগা, হ্যাঁ আমি ঘুরে ঘুরে বাইছি
দিলামই না কি খাবা তো নিছা।
আচ্ছা চাচা একটা কথা কই, আপনার হোসের বাড়িতে থেকে ব্যাগ জমিন আপনার নামে দিছে না কাকির নামে দিছে?
কানা মানুষ আমি। আমার নামে কাগজ করে দেওয়া সেন্দুকে থুয়ে দেওয়া সমান কথা।
তোরা তোরা জামাই জামাই তুমি এখন জায়গা দিতাছ দেখি এত বড় বড় এক নিয়ে নাও জায়গাটা বাবু।
হ্যাঁ
তাহলে
এখন নিজে সামারের নাগাল ব্যবহার করতেছ, দিও না, যাওগা যাওগা।
না না না,
না তোমার জায়গা দিও না, তুমি যে মেয়ারে এখন যে ফালাই চুরাই কইতাছ।
হ্যাঁ
তাই নাকি?
না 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 যাও যাও,
যাবা না না
দিবেন না?
আই নিয়ে যাও।
না
পরে নিয়ে আসিস।
না পেলেন
আয় এখানে দাওয়াত খাইয়া যাবা
যা
না পেলেন
বাবাজি, আর জায়গা
যা
পরে কো
টাকা তোমার দিও না।
নও
না
যা
নও, তোমার জমিন খাওয়াই দিলাম এখন, নও নও
যা।
যা।
মানুষ তোর বাইতে
এই কারে জায়গা দিবে? কানা মানুষ চোখে দেখে, আর জায়গা দেনা
আমি কি ভাবছিলাম যে জীবনে এরকম কাম করবো?
এ চিন্তা ভাবনা করে মাথার চুল ঘুরাইছ, আর নানান টেনশন করে মেয়ের জামাই টেনশন করে তুমি
হ্যাঁ, রাতে দিলে ঘুমি বেড়াই না, এই টেনশনে নিয়ে জানা খাবার জায়গা দিব দিব বলে এই যা
জানা কোনা। যে কদিন পয়সা আছো মরার পরে জেল এইখানে নিবনি, যাও যাও, নয় ওয়ার্কশপে দিয়ে থুয়ে যাবা তোমার জন্য।
না, এক তোলা সম্পত্তি নিয়ে দেব না। হ্যাঁ, তোর খাবো না, তোরা খাবি তোকে।
না আমাকে লাগবো না, আমাকে আল্লাহ দিছে।
হ্যাঁ, তবে আমি মেয়ের জামাইকে দিব না। কি মেয়ের জামাইকে তুমি মেয়ে বিয়ে নিছি বা? হ্যাঁ।
আহো, সোজা আবা, একটু নড়াচড়া করবা না। আহো আহো।
I I I I
কি কি হইছে? আই জায়গায় জায়গায় তুমি শালি শালি করো কে? হ্যাঁ, এটা ধরো, এটা ধরো, পড়ে আছে বাবা।
হ্যাঁ
জায়গায় জায়গায় শালি শালি করো কে? হ্যাঁ, কি আর শালি? আমি তোমার বউ।
আমার কথা হলো যে তোর বাপে যদি আমার নামে জায়গা দেয়, হ্যাঁ ওই তোর বাপে হলো শিক্ষিত মানুষ, বুদ্ধের মাথায়, কারণ আমি কানা মানুষ, আমি ঘুরে ঘুরে বাইতে টাকা খাম। আর তোর নামে যদি জায়গা দেয় তুই কোন থেকে কোনে যাবি, ধুলাই মেরে অন্ধকার, হে আরো বিপদে পড়বো। হ্যাঁ আমাদের জায়গা নিকা দেওয়ার যে কথা, সেন্দুকের মধ্যে কাগজপাতি ধর সমান কথা। তোর নিয়ে গেছে পাইলাম না, আই পারলাম খালি তোর কারণে খালি জায়গাটা পাইলাম না, বুঝছ নাই?
ঠিকই তো কইছো, এটা আমারই ভুল হইছে।
এটা আমারই ভুল হয়েছে। যাই গে কি কইন ভাই, আমি হলাম কানা মানুষ, বুঝছেন কি, শ্বশুরের জায়গা আর উনি হালাও নাই, আর কোনো কিছুই নাই, আমার হালিও নাই, আমি আর আমার বই ওই জায়গা মনে করেন যে 2 দিন আগে পর ওই আমি দিব।
হ্যাঁ।